বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে কিভাবে খুব অল্প সময়ে অল্প উপকরণের সাহায্যে তোমরা চিলি চিকেন রান্না করতে পারবে। চিলি চিকেন রান্না করার জন্য সবার প্রথমেই নিয়ে নিতে হবে বোনলেস চিকেন। তারপরে আদা রসুনটাকে খুব ভালো করে বেটে নিতে হবে। তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও গ্রাইন্ড করে নিতে পারো। এরপরে সমস্ত উপকরণগুলো আমি একে একে কেটে নিয়েছি। এরপর মাংসটাকে ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য প্রথমেই দিয়ে দেবো লেবুর রস, তারপর দেবো আদা রসুন বাটা, পরিমাণ মতো নুন এবং সাদা তেল দিয়ে খুব ভালো করে মাংসটাকে নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নেব। এরপর এতে দিয়ে দেবো সয়া সস। সয়া সসটা তোমরা চাইলে মাংস রান্নার সময়ও দিতে পারো। আর এই ম্যারিনেট করা চিকেনটাকে আমরা 1 ঘন্টার জন্য রেখে দেব। এরপর ম্যারিনেট করা হয়ে গেলে কড়াতে সাদা তেল দিয়ে দেব। এরপর দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজগুলোকে আমরা খুব বেশি ভাজবো না, হালকা গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়ার পরই এতে দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকাম, টমেটোগুলো। এবার খুব ভালো করে এগুলোকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে নুন। এরপর দেব একটুখানি জিরের গুঁড়ো আর অল্প পরিমাণে হলুদ। এরপর এটাকে একটুখানি ঢেকে দেব যাতে এই সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখো, এগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করা চিকেনগুলো। এবার চিকেনগুলো এর সঙ্গে খুব ভালো করে একটুখানি নাড়াচাড়া করার পর দিয়ে দেব এতে আরও সামান্য পরিমাণে হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলে চিলি চিকেনের কালারটা খুব সুন্দর হয়। আর আমি দিয়েছিলাম অল্প করে গোলমরিচের গুঁড়ো, এটা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। এরপর খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আর অল্প একটু আমি দিয়ে দিলাম সয়া সস। এরপর দেবো কিষান কেচাপ। এবার একটা পাত্রে আমি অল্প করে জল নিয়ে তার মধ্যে একটু কর্নফ্লাওয়ার গুলে নিলাম। কর্নফ্লাওয়ার গোলা জলটা চিলি চিকেনে দিলে এর গ্রেভির থিকনেসটা খুব ভালো হয়। দেখো, মোটামুটি রেডি হয়ে গেছে চিলি চিকেনটা। এবার একটু ঢেকে দেব। আর নামিয়ে নেওয়ার আগে এতে দিয়ে দেব কেটে রাখা ধনে পাতাগুলো। ধনে পাতা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে আবার 2 মিনিটের জন্য একটু ঢেকে দেব। রেডি হয়ে গেছে আমাদের গরমাগরম চিলি চিকেন। চলো তাহলে এবার এটাকে সার্ভ করে নেওয়া যাক। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কে কে বাড়িতে এই রকমভাবে চিলি চিকেন রান্না করো। এবার তাহলে প্লেটিংয়ের পালা, আমি আমার বরকে এবার খেতে দিয়ে দেব। আর যেহেতু আমি রুটিটা আগেই করে রেখেছিলাম, তাই যাতে এটা ঠান্ডা না হয়ে যায় তাই আমি হটপটে রেখে দিয়েছিলাম। তোমরা কিন্তু আমাকে অবশ্যই করে জানাবে যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।